এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমরা গেছিলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে, আর আজ আমরা যাব কলকাতার বিখ্যাত সেই জাদুঘরে, এবং যা হচ্ছে আমাদের ভারতের সবথেকে বড় এবং ভারতের সবথেকে প্রাচীন জাদুঘর। তো আমরা প্রথমেই টিকিট কেটে যথারীতি আমরা ঢুকে পড়লাম ভেতরে, এবং ভেতরে গিয়েই তো দেখে চক্ষু চড়ক গাছ, কারণ এত রকমের পশু পাখি, মাছ, কুমির, তিমি মাছ, এত কিছু প্রাণীদের এখানে রিজার্ভ করে রাখা আছে যে প্রথমে মনে করছিলাম এগুলো তো সব মিথ্যে, বাট এখানে কিন্তু কিছুই মিথ্যে না। সব প্রাণীদের এগুলো যা ওপরে যে স্কেলিটনগুলো যে আছে, যা ওপরে তাদের যে চামড়াগুলো আছে সেগুলো সুন্দর কাচের প্রিজার্ভ করা আছে। এবং এখানে শুধুমাত্র দশ বা কুড়ি বা তিরিশ রকমের প্রজাতিই নয়, হাজারো হাজারো রকমের কিন্তু বন্য প্রজাতি এবং বিভিন্ন বিভিন্ন রকমের আবহাওয়া এবং বিভিন্ন জলবায়ুতে যারা যারা আছে তাদেরকে কিন্তু এখানে সংরক্ষণ করে রাখা আছে। শুধু তাই নয়, এখানে কিন্তু বড় বড় কাচের মধ্যে বড় বড় জিরাফ ছিল এবং অনেক হাতির স্কেলিটন রাখা ছিল। পশু পাখিদের সেকশন দেখার পরে আমরা চলে গেলাম মমিদের সেকশনে। মানে এই কলকাতার জাদুঘরে প্রায় চার হাজারেরও বেশি পুরনো মমি, মিশরের মমি কিন্তু এখানে রাখা আছে, যেটা ব্রিটিশদের আমলে ব্রিটিশরা কিন্তু মিশর থেকে এই কলকাতার জাদুঘরে রেখেছিলেন। যদিও সেখানে ক্যামেরা অ্যালাউ নয়, তাই সেখানটা ভিডিও কিন্তু আমি করতে পারিনি। জাদুঘর দেখার পরে আমরা চলে গেলাম মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশন থেকে কিন্তু আমরা এখন যাব দক্ষিণেশ্বর। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, আমরা কিন্তু আজকে পুরো কলকাতার মেন মেন জিনিসগুলো কিন্তু ভালোই ঘুরলাম এবং দক্ষিণেশ্বর তো আমাদের দেখতেই হবে। দক্ষিণেশ্বরে যে যদিও আমি অনেক এর আগেও আমি দুবার গেছি, বাট যতবারই যাই ততবারই নতুনের মতন লাগে এবং সেখানে গেলে যেন মনটা শান্তি হয়ে যায়। এই মেট্রো স্টেশনে এই পাশের ছবিগুলোতে কিন্তু আমাদের কলকাতার পশ্চিমবঙ্গের অনেক মেন মেন দ্রষ্টব্য সুন্দর করে ক্যানভাসে তুলে ধরা আছে। এগুলো দেখতে দেখতেই তো মনে হয় যে এখানেই মনে হয় থেকে যাই। তো স্বভাবতই আমরা এখান থেকে হেঁটে হেঁটে, এই যে আমাদের ফ্যামিলি, আমাদের গ্রুপ, তারা কিন্তু এখানে আস্তে আস্তে টহল দিতে দিতে আমরা কিন্তু দক্ষিণেশ্বরের পথে কিন্তু চলে যাচ্ছি। এই হচ্ছে সেই স্কাইওয়াক, যেখান দিয়ে হেঁটে তোমার কিন্তু প্রথমেই দক্ষিণেশ্বরের মন্দিরের সামনে গিয়ে কিন্তু তুমি উপস্থিত হবে। এবং এই স্কাইওয়াকটা কিন্তু দারুণ লাগছে, সবাই এখানে ছবি তুলছে এবং এখানেও কিন্তু একটা সেলফি কর্নার রয়েছে যেখানে তোমরা সবাই ছবিও তুলতে পারবে। মন্দিরে ঢুকতেই এই বিশাল বড় রামকৃষ্ণদেবের মূর্তির ছবি কিন্তু এখানে রাখা এবং সাইডে যে দেখতে পাচ্ছ সেটাই কিন্তু আমাদের সেই দক্ষিণেশ্বরের বিখ্যাত মন্দির। এই সুন্দর রামকৃষ্ণদেবের ছবি দিয়ে কিন্তু মন্দিরের শুরু।
আমরা মন্দিরে প্রবেশ করতেই প্রথমে ব্যাগ এবং ফোন রাখার জায়গাতে চলে গেলাম। হ্যাঁ, এখানে মন্দিরে ঢোকার আগে কিন্তু মোবাইল ফোন এবং ব্যাগ কিন্তু একটা জায়গায় লকারে রেখে কিন্তু মন্দিরে ঢুকতে হয়। সো ভেতরে তো আমি মোবাইল ক্যামেরা ক্যামেরা করতে পারবো না, তাই তোমাদের বাইরেটা আমি একটু পরেই দেখিয়ে দেবো। আমার ভাগ্যটা খুব সুন্দর ছিল, কারণ দক্ষিণেশ্বর মন্দিরেই একটু পরপরই, কয়েকদিন পরপরই কনস্ট্রাকশনে কাজ হতে থাকে এবং একটু পরপরই কিন্তু এইদিক ওদিক কিন্তু প্রবেশ নিষিদ্ধ করে রাখে। সো এই যে তোমরা জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা সাইডের জায়গা এবং যেখান থেকে আমি ছবিটা করেছি, এই সাইডের এই ছোট্ট পুকুর বলা যেতে পারে, এই পুকুর থেকে কিন্তু সুন্দর মন্দির দেখা যাচ্ছে। পুকুরে দেখতে পাচ্ছ হাঁসও রয়েছে। এখান থেকে মন্দিরটা কিন্তু অসাধারণ লাগছে। এরপর আমরা বেরিয়ে পড়লাম বাড়ির রওনার উদ্দেশ্যে। হ্যাঁ, আমাদের এই কলকাতা সফরের পর্ব এখানেই শেষ। শেষ বলা যায় না, কারণ আমাদের গ্রুপের একজন মেম্বার মানে তিতলির আজকে জন্মদিন ছিল, তো রাত্রেবেলা কেক কাটার মধ্য দিয়ে কিন্তু আজকের কলকাতা সফরের পর্ব এখানেই শেষ। আমার গুল্লু মশাই কিন্তু ক্ল্যাপিং করছে আর আমরা ওর সঙ্গে সঙ্গে তিতলিকে অনেক উইশ করলাম। সো আমাদের এই ভ্লগটা কিন্তু এখানেই শেষ। তোমরা কিন্তু ভুলেও কিন্তু ভুলে যাবে না যে ভিডিওটাকে লাইক করতে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে, এরকমভাবে আমাকে সাপোর্ট করবে। তোমাদের সাপোর্টটা কিন্তু খুবই জরুরি। সো তোমরা ভালো থেকো সবাই, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। সো আজকের মতো কলকাতা সফরের এই পর্ব এখানেই শেষ।